আজকে ঢাকার রাস্তার সুন্দর সব দৃশ্যগুলো এই ভিডিওতে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি যারা দেশকে ভালোবাসেন, দেশের তরুণ প্রজন্মকে ভালোবাসেন, তাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ট্রাফিক পুলিশ কিংবা পরিচ্ছন্ন কর্মী সব দায়িত্বই যেন ছাত্ররা তাদের নিজেদের কাঁধে তুলে নিয়েছে। আমাদের এই তরুণ প্রজন্ম একদম উচ্ছ্বাস নিয়ে এই কাজগুলো করছে। সোশ্যাল মিডিয়ায় তাদের সেই ছবি ভিডিও দেখে খুব ইচ্ছে হচ্ছিল যে স্বচোখে নিজে একটু গিয়ে সেটা দেখে আসি। গণভবনের বর্তমান অবস্থাও একটু তুলে ধরছি। এখানে কিন্তু তরুণ প্রজন্মের আমার ছাত্রছাত্রী, ছোট ভাই বোনেরা, তারাই কিন্তু এটাকে নিরাপত্তা দিয়ে রাখছে এবং বাহিরের কাউকে ঢুকতে দিচ্ছে না। এবং যেসব মালামাল হয়তো উৎসুক জনতা ক্ষোভে, আনন্দ, রাগে বা যে কোনো কারণেই হোক নিয়ে গিয়েছে, তারাও কিন্তু সবাই সেই জিনিসগুলো রাষ্ট্রীয় সম্পদ মেনে ফেরত দিয়ে যাচ্ছে। ভেতরে ঢোকার পারমিশন নেই, যার কারণে ভেতরে যেতে পারছি না। বাহির থেকে আপনাদেরকে কিছুটা দেখালাম। এই তো কিছুদিন আগেও গণভবনের এই আশেপাশের জায়গাগুলোতেও ভিডিও করার কোনো পারমিশন ছিল না। কাউকে ভিডিও করতে দেখলে তাকে থামিয়ে সে ভিডিও ডিলিট করা হতো বা কেন করেছেন অনেক জবাবদিহি করতে হতো। আর দেখেন দুই দিন আগে সেই গণভবনে এমন কোনো শ্রেণীর মানুষ নেই যে না গিয়ে ঘুরে এসেছে। রাস্তায় যারা গাড়ি চালাচ্ছে তারাও কিন্তু খুব নিয়ম মেনে ছাত্রদের সহযোগিতা করছে, এই বিষয়টা ভালো লেগেছে। এখানে কিছু কিছু ছাত্র ভাইয়েরা হাতে ব্যানার পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা ওখানে লেখা ছিল যে রাষ্ট্রীয় সম্পদ ফেরত দিয়ে যান। সেটা আসলে খুবই ভালো লাগলো এবং অনেকে দিয়েও যাচ্ছে। আর এখানে শুধু স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র না, এখানে মাদ্রাসারও অনেক ভাইদের দেখলাম এবং ওদের পাশাপাশি অনেক সাধারণ যারা জনগণ আছে, যারা হয়তো আহ কোনো স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়তেছে না, বাট ইয়ং ছেলে পেলে, তারাও দেখলাম ওদেরকে হেল্প করছে। বিষয়টা আসলেই অনেক বেশি ভালো লেগেছে এবং সবাই ওদেরকে বিভিন্ন টাইপের খাবার, পানীয় এটা সেটা দিয়ে সহযোগিতা করছে। সবাই ওদের পাশে আছে, সেটাই আসলে বোঝাতে চাচ্ছে। মোটামুটি ঢাকা শহরের ব্যস্ততম সড়কগুলো বা যেই যেই জায়গাগুলোতে আহ গত কয়েকদিন সবকিছু হয়েছে, সেই সেই জায়গাগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করছিলাম। সংসদ ভবনের বর্তমান অবস্থাও খুবই স্বাভাবিক। এখানেও কিন্তু ছাত্ররা সুন্দর করে নিরাপত্তা দিয়ে দাঁড়িয়ে আছে, কাউকে ভিতরে যেতে দিচ্ছে না। আর ওরা কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে সংসদ ভবনের সম্পূর্ণ এরিয়া একেবারে ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে ফেলেছে।
আমরা বাঙালিরা আসলে আবেগের জাতি বলা যায়, কারণ আমাদের আবেগ অনেক বেশি, যার কারণে অনেক সময় হয়তো বা একটু আবেগের তাড়নায় পড়ে অনেক কিছু আমাদের সাথে ভুলভাল হয়ে যায়, যেটা আসলে আমরা পরবর্তীতে ঠিকই বুঝতে পারি। তো এই যে সংসদ ভবনে ঢুকে যাওয়া বা গণভবনে ঢুকে যাওয়া, আপনাদের দেখার ইচ্ছা সবারই কম বেশি ছিল। সাধারণ একজন মানুষ হিসেবে আমারও খুব ইচ্ছা ছিল যে এগুলোর ভিতরে কেমন, স্বচোখে যদি একটু দেখতে পারতাম। এই ইচ্ছাটা হয়তো মনে হয় আমার মতো আরো হাজার হাজার মানুষেরই আছে। কিন্তু কোনো কিছু নিয়ে আসা বা নিয়ে যেতে হবে, ভেঙে ফেলতে হবে, এই ইচ্ছাটাও হয়তো আমার মতো লাখ লাখ মানুষেরই ছিল না। তবে যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, সেটা হয়তো আমরা আর মানে ফিরিয়ে আনতে পারবো না, সম্ভব না। কিন্তু এখন যে অবস্থায় আছে আমরা সেটাকে কিভাবে সংরক্ষণ করতে পারি, সেটার কিভাবে যত্ন নিতে পারি, সেটা কিন্তু আমাদের তরুণ প্রজন্ম বুঝিয়ে দিচ্ছে, আমাদের শিখিয়ে দিচ্ছে যে যেটা হওয়ার হয়ে গেছে সেখান থেকে কিভাবে পরিষ্কার করতে হবে, সুন্দর করতে হবে, সেই চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছে। কে হারলো, কে জিতলো, কে আসবে, কে যাবে, তার থেকে বড় বিষয় আমার কাছে আমার দেশটা ভালো থাক, দেশের মানুষগুলো ভালো থাক।
গাছ দিয়ে রাস্তার লেন ভাগ করছে, কত সুন্দর।
গাছ দিয়ে ছাত্ররা বুদ্ধি করে কি সুন্দর করে লেন করে দিয়েছে, যাতে মানে আলাদা আলাদা মানুষ দুই সাইডে যেতে পারে, দেখে অনেক বেশি ভালো লাগলো। আর মোটামুটি বিভিন্ন দেয়ালে, পিলারে যেগুলো লেখালেখি করা হয়েছিল সেই লেখাগুলোও কিন্তু রং দিয়ে আরেক পাশে ছাত্ররা মুছে দিচ্ছিল, বা যেগুলো তুলে ফেলা যায় সেগুলো তুলে ফেলছিল। মানে যতটুকু চেষ্টা করা যায় যে যেই অবস্থানে ছিল সবকিছু সেই অবস্থানে ফিরিয়ে আনার, সেটার চেষ্টাই কিন্তু করা হচ্ছে। ছোট ছোট এই বাচ্চা ছেলে মেয়েগুলো কি গুরু দায়িত্ব পালন করছে একবার ভেবে দেখেছেন? তরুণ প্রজন্ম আসলেই প্রশংসার দাবিদার। এখন শুধু একটাই চাওয়া, আল্লাহ যাতে আমাদের দেশটা ভালোর দিকে নিয়ে যায়, আর কোনো খারাপ আমরা দেখতে চাই না। সবাই যাতে শান্তিতে থাকতে পারি সেটাই চাই।